মাত্র এক ঘণ্টায় ইসরায়েলের ১০টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটির সামরিক বাহিনীর সূত্রে এমন খবর দিয়েছে মেহের নিউজ এজেন্সি। রানের খাতাম আল আনবিয়া আকাশ প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার মেহের নিউজকে জানিয়েছেন, শেষ এক ঘণ্টার ব্যবধানে তারা দখলদার ইসরায়েলের ১০টি সামরিক বিমান ধ্বংস করেছেন। তবে এ বিষয়ে বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের পক্ষ থেকেও কোনো বার্তা আসেনি। দাবিকৃত বিমানগুলো আসলে যুদ্ধবিমান, ড্রোন নাকি নজরদারি চালানোর বিমান, সে ব্যাপারে স্পষ্ট করে কোনো কিছু জানা যায়নি। তবে ওই ঘটনার পর ঘোষণা দিয়ে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় ইরান। এতে অন্তত ২০ জন আহত হয়েছে, যাদের একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের জরুরি পরিষেবা MDA জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে ৫ জন আহত হয়েছেন এবং গ্যালিলি এলাকায় একটি দোতলা ভবনে ১৪ জন আহত হয়েছেন। তবে ম্যাডিসিস দাবি করছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ছোড়া মিসাইলে একজন মারা গেছে। একই দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম BBC। ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় ইসরায়েলে ব্যাপক হতাহতের আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়া ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর খোঁজ মিলছে না ৩৫ জনের। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ইসরায়েলের বাত ইমাম শহরে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপর থেকেই নিখোঁজ রয়েছে প্রায় ৩৫ জন। এর আগে দখলদার ইসরায়েলে শনিবার মধ্যরাত এবং রবিবার ভোরে দুই দফা হামলা চালায় ইরান। দ্রুতগতির মিসাইল ব্যবহার করে চালানো এই হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ২০০ জন। টাইমস অব ইসরায়েল বলছে, ইসরায়েলের বাত ইয়াম শহরে একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর অন্তত ৩৫ জন এখনও নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে হিব্রু ভাষার গণমাধ্যমগুলো।
מה זה? מה זה? אלוהים ישמור.
הצילו, אני מפחד. אבל איזה פחד אלוקים. הם נופלים על הרצפה.
נופל, נופל ב-100%. החתיכות של הטילים.
על צור הדסה. על צור הדסה. אני לא יודע, נפל 50. לא ספרתי.
Audio Jungle. Audio Jungle.